সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দাম ওঠানামা চলেছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিনই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আজ সোনার পাশাপাশি অনেকটাই কমেছে রূপোর দামও। আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কত টাকা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা, এক গ্রাম ও দশ গ্রামের বাজার মূল্য কত রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, তো সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো অষ্টআশি টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার নশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার চারশো তিরিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরে আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। ধন্যবাদ।